আসসালামু আলাইকুম। আজকে আমরা Minna No Nihongo বইয়ের এগারো নম্বর লেসন দেখব। এগারো নম্বর লেসন পুরাটাই কাউন্টিং নিয়ে, মানে গণনা। আজকে আমরা প্রায় অধিকাংশ গণনায় দেখে ফেলবো, কিছু বাকি থাকবে, এগুলো আপনারা আমরা পরে দেখব, পরের লেসনে যে একটা একটা পরে আসবো পরের লেসনগুলোতে। আজকে আমরা প্রায় অধিকাংশ কাউন্টিং দেখে ফেলবো ইনশাআল্লাহ। আজকের লেসন যদি কেউ দেখেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট কাউন্টিং এর যে ব্যবহার এটা শিখে যাবেন আশা করি। যেমন প্রথম কি জিনিসপত্র গোনার কাউন্টিং, যেমন এখানে দিয়ে রাখছি আমি কি কলম, আপেল, কলা, চাবি, কেক, গ্লাস, বল, জানালা, বাক্স, প্লেট, ঘড়ি ইত্যাদি সব দ্রব্য যে কাউন্টিংগুলো আছে, এই কাউন্টিং আজকে আমরা এখন দেখব। এগুলা প্রশ্ন করার ক্ষেত্রে ইকুচ্চু হবে, মানে প্রশ্ন করবো আমরা ইকুচ্চু ব্যবহার করে, আর উত্তরে হবে কিচ্ছু। যদি আমরা দেখি যে কি প্রথম মানে হিতোচ্চু মানে একটি, ফুতাচ্চু দুইটি, মিচ্ছু তিনটি, ইউচ্চু চারটি, ইচ্ছুচু পাঁচটি, মুচ্চুচু ছয়টি, নানুচ্চু সাতটি, ইয়াচ্চু আটটি, কুকুনুচ্চু নয়টি, তো দশটি। তো একটু আলাদা, এটা একটু মনে রাখবেন, আর সবগুলো মনে রাখতে হবে। এখন যদি আমরা কিছু এক্সাম্পল দেখি, যেমন রিনগো ও হিতোচ্চু কুদাসাই, মানে কি একটি আপেল দিন। হিতোচ্চু, এখানে আমরা দেখে আসছি হিতোচ্চু। এখন যদি ফুতাচ্চু দেখি তাহলে কি মিকান ও ফুতাচ্চু তাবে মাস্তা, মানে কি মালটা বা কমলা দুইটা খেয়েছি। কেকিউ মিৎসু কায়মাস্তা, তিনটা কেক ক্রয় করেছি, ক্রয় করেছিলাম। কুপুগা ইউৎসু আরিমাস, মানে কি চারটা গ্লাস আছে। বুরু ও ইচ্ছুসু মোরাইমাস্তা, পাঁচটি বল পেয়েছি। মাদুগা মুৎসু আরিমাস, ছয়টা জানালা আছে। হাকুগা নানাৎসু আরিমাস, সাতটা বক্স আছে। সারাগা ইয়াৎসু আরিমাস, আটটা প্লেট আছে। খাগিগা কুকুনুৎসু আরিমাস, নয়টা চাবি আছে। তুকেইগা তোকু আরিমাস, দশটা ঘড়ি আছে।
এখন দুই নাম্বার এক্সাম্পল যদি আমরা দেখি, এটা দুই নাম্বার নিন, মানুষ গণনা করার ক্ষেত্রে নিন বসে। মানুষ গণনা করার ক্ষেত্রে আপনার প্রত্যেকটা স্বাভাবিকভাবে নিন হবে, কিন্তু একজন দুইজন এ দুইটা ভিন্ন। একজনের ক্ষেত্রে হিতুরি, দুইজনের ক্ষেত্রে ফুতারি বসে, আর বাকি সবগুলা আগে নিয়মে হবে। যদি আমরা দেখি যে কি হিতুরি একজন, ফুতারি দুইজন, সান্নিন তিনজন, ইয়োনিন চারজন, গোনিন পাঁচজন, রোকুনিন ছয়জন, নানানিন সাতজন, হাচিনিন আটজন, কিউনিন নয়জন, জুনিন দশজন। এখন প্রশ্ন করার ক্ষেত্রে নাননিন দিয়ে আমরা প্রশ্ন করব। যেমন এখানে পাঁচটা এক্সাম্পল দিয়ে রাখছি। যদি আমরা দেখি কোরাসোনি গাকসেগা হিতুরি ইমাস, ক্লাসে ছাত্র একজন আছে। কিউশিৎসুনি গাকসেগা ফুতারি ইমাস, কিউশিৎসু মানে কি ক্লাসরুম, ক্লাসরুমে গাকসে স্টুডেন্ট ছাত্র দুইজন আছে। কুয়েননি কুদুমুগা সান্নিন ইমাস, পার্কে বাচ্চা তিনজন আছে। উচিনি কাজুকুগা ইউনিন ইমাস, পরিবারে চারজন মানুষ আছে। পার্টিনি তোমোদাচিগা গনিন খিমাস্তা, পার্টিতে পাঁচজন বন্ধু এসেছিল। এখন যদি আমরা তিন নাম্বার দেখি, তিন নাম্বারটা হবে কি আপনার দায়। দায় বলতে আপনার যে বাড়ি বাড়ি জিনিসগুলো আছে এগুলা দিয়ে আমরা দায় দিয়ে কাউন্টিং করব। যেমন আমরা এখানে যদি দেখি যে কি কম্পিউটার, গাড়ি, সাইকেল, যন্ত্রপাতি, ইলেকট্রনিক মেশিন ইত্যাদি, এরকম বাড়ি বাড়ি যন্ত্র দিয়ে আমরা দায় দিয়ে কাউন্টিং করব। প্রশ্ন করার ক্ষেত্রে নান দায়। যদি আমরা কিছু এক্সাম্পল দেখি, দেখি কুরুমা গা ইচিদায় আরিমাস মানে কি একটি গাড়ি আছে। তেরেবি গা নিদায় আরিমাস, কম্পিউটার গা সান্দায় আরিমাস, বাইকু গা ইয়ন্দায় আরিমাস মানে বাইক চারটা আছে। দেনোয়া গা ই গোদায় আরিমাস পাঁচটি মোবাইল আছে। রেজুকু গা রোকুদায় আরিমাস, রেজুকু মানে ফ্রিজ, ছয়টি আছে। কুরোমা গা নানাদায় আরিমাস, তেরেবি গা হাচিদায় আরিমাস, পাসুকুন গা খিওদায় আরিমাস মানে কি নয়টা পাসুকুন আছে। বাইকু গা জোদায় আরিমাস মানে বাইক।
এখন যদি আমরা চার নাম্বার এক্সাম্পলটা দেখি যে কি কাই, কাই দিয়ে কি সময়, বার, কতবার একটা কাজ গণনা করার ক্ষেত্রে, মানে কাজ যে কোনো কাজ, যেমন আমরা দিনে কতবার স্কুলে যাই, কতবার কাজে যাই, কতবার ভাত খাই, এরকম করে আমরা কাই দিয়ে গণনা করব। আবার কাই হইল প্রশ্ন করার ক্ষেত্রে নান কাইদেস। এখন যদি আমরা কিছু এক্সাম্পল দেখি, ইচিদো ইক্কাই ইকিমাস্তা মানে কি ইচিদো একবার গিয়েছিলাম, তেস্তো ও নিকাই সীমাস্তা মানে কি টেস্ট, টেস্ট মানে পরীক্ষা দুইবার দিয়েছিলাম। এ কোনো এইগা ও সানকাই মিমাস্তা মানে এই মুভিটা আমি তিনবার দেখেছি। তোমোদাচি ওয়া ইয়নকাই আইমাস্তা, তোমোদাচি নি ইয়নকাই আইমাস্তা বন্ধুর সাথে চারবার সাক্ষাৎ করেছি। শিৎসুমন ও গোকাই সীমাস্তা মানে প্রশ্ন পাঁচবার করেছিলাম। এখন পাঁচ নাম্বার লেসনটা যদি আমরা দেখি, পাঁচ নাম্বার লেসনে আমরা কি মিনিট কিভাবে কাউন্টিং করতে হয় এটাই দেখব। মিনিট কাউন্টিং এর ক্ষেত্রে কি ফুন আর পুন, আর আরেকটা আছে কি ছোট ছোট আগে আসবে পুন, পুন ছোট ছোট ডাবল ব্যবহার হবে, এরপরে এই যে লাস্টের যে ন আছে এটা ব্যবহার হবে। যেমন আমরা যদি দেখি যে কি প্রশ্ন করার ক্ষেত্রে নান ফুন দিসকা এরকম করে প্রশ্ন করব। এখন যদি আমরা দেখি যে কি ইপ্পুন মানে কি এক মিনিট, নি ফুন এটা কিন্তু ফুন হয়ে গেছে, নি ফুন দুই মিনিট, সান পুন তিন মিনিট, ইয়ন পুন চার মিনিট, গোফুন পাঁচ মিনিট, রোপুন ছয় মিনিট, রোপুন ছয় মিনিট, ছোট ছোটা ব্যবহার হয়েছে। নানা ফুন সাত মিনিট, হাপ্পুন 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 মানে কি আট মিনিট, কিউফুন নয় মিনিট, জুপ্পুন দশ মিনিট, ছোট ছোটা আগে ব্যবহার হয়। এরকম করে আপনার এই তো মিনিটের ক্ষেত্রে। এখন যদি ঘন্টার ক্ষেত্রে বলি তাহলে কি ইসিজি, নিজি, সানজি, ইয়নজি রে করো ইয়নজি, এটা হলো ইয়োজি। আর সিসিজি আমরা যেরকম নানা নানাজি বলবো না, এটাই বলবো কি সিসিজি। এই দুইটা একটু মনে রাখবেন। ছয় নাম্বার যে এক্সাম্পলটা আছে এটা যদি আমরা এখন দেখি যে কি জিকান, জিকান মানে কি ঘন্টার পরিমাণ বোঝায়। যেমন আমার এক জায়গায় যেতে দুই ঘন্টা লাগে আর এখন বাজে দুইটা, এরকম বিষয়টা এরকম না। যেমন আমি ফুকুওকাতে থেকে বাংলাদেশে যাইতে আমার সময় লাগে বারো থেকে তেরো ঘন্টা সময় লাগে। এখন আমি যে তেরো ঘন্টা সময় লাগে এটা হবে কি জিকান। এখন আবার ইন্টারন্যাশনাল সময় যখন তেরোটা বাজে, তেরোটা মানে একটা বাজে, যখন একটা বাজবে তখন কিন্তু জি, আর যখন আমার এইখান থেকে বাংলাদেশে যাইতে লাগবে মানে তেরো ঘন্টা, তখন ওটা হবে কি জিকান, এইরকম করে হবে জিকান। আর জি হবে মানে আমরা টাইম যেরকম টাইম বলি ওটার বলবো জি, আর কোনো কিছু করার ক্ষেত্রে যখন আমাদের টাইম লাগবে ওটার বলবো জিকান। যেমন ইসি জিকান, নি জিকান, সান জিকান, ইও জিকান, গো জিকান, শিসি জিকান, নানা জিকান, এরকম করে বলবো। এখন প্রশ্ন করার ক্ষেত্রে নান জিকান খাখারি মাছ। এখন আমরা যদি দেখি যে কিসি জিকান, নি জিকান, সান জিকান, ইও জিকান, ইও জিকান চার দেখেন এটা একটু ভিন্ন। ইও জিকান মানে এটা আবার ওই আপনার টাইম বলার ক্ষেত্রে ইওজি হবে, আর গোজিকান, রোকুজিকান, এটা কি নানা জিকান, আমরা শিসি জিকান বলবো এটারে, মানে ইয়া আপনার কি বলে টাইমের ক্ষেত্রে শিসিজি বলবো টাইমের ক্ষেত্রে, আর এইভাবে বলবো শিসি জিকান খাখার, মানে খাখারি মাছ মানে কি প্রয়োজন, হাসি জিকান, কুজিকান, জুজিকান মানে দশ ঘন্টা। যেমন এখানে যদি আমরা কিছু এক্সাম্পল দেখি তাহলে আমাদের আর একটু ক্লিয়ার হয়ে যাবে বিষয়টা। যেমন কি হুনু ইচিজিকান ইউমি মাস্তা মানে এক ঘন্টা বই পড়েছি, এক ঘন্টা বই পড়েছি, আর হলো কি এখন একটা বাজে, দুইটা কিন্তু মানে ভিন্ন আছে, এটা আপনারা গুলিয়ে ফেলবেন না আবার। তেরেবিউ নিজিকান মিমাস্তা মানে কি টেলিভিশন দুই ঘন্টা দেখেছি। কুরাসু ওয়া সানজিকান সুজুকি মাস্তা, সুজুকি মাস মানে কি ক্লাস দুই ঘন্টা ধরে চলে, সুজুকি মাস মানে কি কন্টিনিউ। বাসু দে ইয়োজিকান খাখারি মাস মানে বাস দিয়ে চার ঘন্টা প্রয়োজন হয়। নেরু নেরু নোয়া গোজিকান দেশ মানে কি পাঁচ ঘন্টা ঘুমায়। এখন আমরা সাত নম্বর যে এক্সাম্পলটা সেটা যদি আমরা এখন দেখি যে কি নিচি, নিচি মানে দিন বা তারিখ কিভাবে কাউন্টিং করতে হয় এটা এখন আমরা দেখব। যেমন এখানে এক থেকে দশ, চোদ্দ, বিশ, আটাশ, এটা হবে আটাশ। যেমন এক থেকে চোদ্দ, চোদ্দ, বিশ, আটাশ, মানে এগুলা সব ব্যতিক্রম, তেরোটা ব্যতিক্রম, এগুলো আপনাদের মুখস্থ রাখতে হবে, নাহলে কিন্তু গুলিয়ে ফেলবেন। আর বাকি সব সতেরোটা না আঠারোটা আছে, এগুলো সব আগের নিয়মে হবে।
যেভাবে আমরা কাউন্টিং করি ওই নিয়মে হবে। যেমন মানে এক তারিখ, এক তারিখ কি বলবো চুইতাচি, মানে কি এক তারিখ চুইতাচি, আর দুই তারিখ কি ফুৎসুসুকা, এইরকম না, আমরা বলবো কি ফুসকা। দুই তারিখ ফুসকা, তিন তারিখ মিক্কা, চার তারিখ ইয়োক্কা, পাঁচ তারিখ ইৎসুকা, ছয় তারিখ মুইকা, সাত তারিখ নানোকা, আট তারিখ কি ইয়োকা, আট তারিখ ইয়োকা, নয় তারিখ কুকুনোকা, দশ তারিখ তোকা, চোদ্দ তারিখ জুইয়োক্কা, বিশ তারিখ হাতসুকা, মানে চব্বিশ তারিখ নিজুয়োক্কা। এগুলো আপনারা মনে রাখবেন, মনে না রাখলে জাপানে এসে পদে পদে বিপদে পড়ে যাবেন। এখন আট নাম্বার যে এক্সাম্পলটা সেটা যদি দেখি, এটা কি সুকান সপ্তাহ পরিমাপ দেখবো আমরা যে কিভাবে সপ্তাহ কাউন্টিং করা হয়। যেমন ইস্যুকান এক সপ্তাহ, নিশুকান দুই সপ্তাহ, সানসুকান তিন সপ্তাহ। যেমন এখানে কিছু এক্সাম্পল দিয়ে রাখছি, আমি যদি দেখি যে কি নিহন্নি ইস্যুকান ইমাস, মানে কি জাপানে এক সপ্তাহ ধরে আছি বা এক সপ্তাহ ধরে থাকতেছি। তেস্তু নো তামেনি নিশুকান বেনকিউ শিমাশিতা, মানে কি এগুলো এন ফোর এর, আমরা জাস্ট আমরা এই যে এই যে এখানে যে নিশুকান এটা আমরা বুঝলেই হবে, আর এগুলো বোঝার প্রয়োজন নেই, আমি বলে দিব তাহলে আপনারা বুঝতে পারবেন। যখন এগুলো আবার পড়বেন তখন আপনাদের মনে হবে যে এগুলো তো একবার পড়েছিলাম। সো পরীক্ষার জন্য দুই সপ্তাহ পড়াশোনা করছি বা পরীক্ষার পারপাসে আমি দুই সপ্তাহ পড়াশোনা করেছি। বিউকি দে সানসুকান ইয়াসুমি মাসতা, মানে কি অসুস্থতার কারণে তিন সপ্তাহ ছুটি নিয়েছিলাম বা ছুটি কাটিয়েছি। কুগিওয়া কুগিওয়া ইয়নসুকান সুজুকি মাস, মানে কি লেকচার চার সপ্তাহ ধরে কন্টিনিউ করতেছে বা চলতেছে এখন পর্যন্ত এরকম। প্রজেক্ট টু ওয়া গোশুকান খাকারিমাস, মানে কি প্রজেক্ট টু মানে কি মানে যে কোনো একটা প্রজেক্ট, ইংলিশ শব্দটা ইংলিশ থেকে আসছে প্রজেক্ট, প্রজেক্ট মানে পাঁচ সপ্তাহ লাগবে, খাকারিমাস মানে প্রয়োজন। আট নাম্বার এক্সাম্পলটা যদি আমরা দেখি, এটা কি মাস গণনা করার ক্ষেত্রে কিভাবে মাস গণনা করা হয়। যেমন কি ইক্কা গেচ্ছু মানে এক মাস, নিকা গেচ্ছু দুই মাস, সানকা গেচ্ছু তিন মাস। এখন এখানে যে দুইটা কালার ভিন্ন, এই দুইটা আমরা এই কালার যেরকম ভিন্ন এরকম বলার ধরনও ভিন্ন। যেমন কি শিগাচ্ছু মানে চার মাস, পাঁচ মাস, রোকুগাচ্ছু ছয় মাস, শিশিগাচ্ছু মানে কি এটা হবে শিশিগাচ্ছু হবে না, এটা হবে কি শিগাচ্ছু।
কি সাত মাস। উপরেরটা হবে কি চার মাস হবে কি শিগাৎসু, সাত মাস শিশিগাৎসু, আট মাস কি হাচিগাৎসু, নয় মাস কুগাৎসু, দশ মাস জুগাৎসু, জু ইচিগাৎসু, জুনিগাৎসু। তানজুবি ওয়া ইচিগাৎসু জানুয়ারি মাসে জন্মদিন। কুগাৎসুনি হানাবিউ শিমাস মানে জাপানে আপনার ওই ফুলের উৎসব, এটা লেখা হানাবি মানে ফুল, কিন্তু এটা ফুলের উৎসব না, এটা হবে কি আতশবাজির উৎসব। যেমন ওই আতশবাজি ফুটায় না, এরকম আকাশে আতশবাজি, বিভিন্ন ধরনের আতশবাজি ফুটায়, এটা ফুলের আকৃতি ধারণ করে। এটা নিহনে কুগাৎসুনি মানে জাপানে সেপ্টেম্বর মাসে জাপানে যাব। গেৎসু কাগেৎসু, কাগেৎসু মানে কি এটা মাসের পরিমাণ বোঝায়। যেমন আমার জাপানিজ ভাষা শিখতে সময় লাগে ধরেন দশ মাস সময় লাগে জাপানিজ ভাষা শিখতে, কিন্তু এখন চলতেছে দশ মাস, এরকম না, মানে শিখতে সময় লাগবে দশ মাস, এটা হবে কি কাগেৎসু, মানে যেটা মানে সময় প্রয়োজন এটা হবে কাগেৎসু, আর যেটা মানে যে কন্টিনিউ চলে সময় এটা হবে কি গেৎসু। দুইটা গুলিয়ে ফেলবেন না। যেমন ইক্কা গেৎসু, নিকা গেৎসু, সানকা গেৎসু, ইয়নকা গেৎসু, গোকা গেৎসু, রুক্কা গেৎসু, নানুকা গেৎসু, হাতসুকা গেৎসু, কুকা গেৎসু, জুক্কা গেৎসু। দশ মাস সময় লাগে এরকম করে। এখন যদি আমরা উদাহরণ দেখি যে কি নিহনে ইক্কা গেৎসু কি মাস, মানে জাপানে এক মাস ধরে আছে। Nihongo ও নিকাগেৎসু বেনকিউ শিমাশিতা, মানে জাপানিজ ভাষা দুই মাস শিখছি বা দুই মাস পড়ছি এরকম। বাকি সব আপনারা দেখে নেবেন। নেন মানে কি বছর, বছরের পরিমাণ বোঝায়, যেমন ইচিনেন, নিনেন, সাননেন, এইরকম করে নেন। নেন মানে বছর, এটা আমরা জানি, এটা এক্সপ্লেন করার কোনো কিছু নাই। এখন যদি দশ নাম্বার এক্সাম্পল দেখি, দেখি দোনো ঘুরায় মানে কি কতক্ষণ, দোনো ঘুরাই দিয়ে মানে কতক্ষণ, কত সময় জানার জন্য প্রশ্ন করা হয়। যেমন আমরা যদি কিছু এক্সাম্পল দেখি যে কি দোনো ঘুরায় Nihongo বেনকিউ শিমাশিতা, মানে কত বছর বা কতদিন কতক্ষণ জাপানি ভাষা লেখাপড়া করেছে। এখন উত্তর কি দিচ্ছে সাননেন বেনকিউ শিমাশিতা, তিন বছর লেখাপড়া করেছি। ওসাকা কারা টোকিও মাদে দোনো ঘুরায় কাকারিমাসুকা, মানে ওসাকা থেকে আপনার টোকিও যেতে কত সময় লাগে, কতক্ষণ সময় লাগে। শিনকানসেন দে নিজিকান কাকারিমাসুকা, মানে কি শিনকানসেন জাপানের যে দ্রুতগামী ট্রেন ওটার বলে শিনকানসেন, শিনকানসেন ট্রেন ট্রেনের মাধ্যমে দুই ঘন্টা সময় লাগে। এখন কি ঘোড়া, ঘোড়া মানে এটা, ঘোড়ায় মানে এটার অর্থ যদি বলি এটার অর্থ হবে প্রায়।
এটা যদি আমরা কিছু এক্সাম্পল দেখি তাহলে বুঝতে পারবো যে কি গাক্কুনি সেন্সেই গা সানজুনিন সানজুনিন গুরাইমাস, মানে কি স্কুলে প্রায় তিরিশ জন শিক্ষক আছে। এখন পরেরটা যদি দেখি যে কি জুগোফুন গুরাই খাখারিমাস, মানে কি পনেরো প্রায় পনেরো মিনিট সময় লাগে। এখন যদি আমরা এগারো নম্বর লেসনটা দেখি যে কি কোয়ান্টিফায়ার পিরিয়ড নি পার্টিকেল, এরপরে কি কাই বার। এখন আমরা জানি যে কি নির্দিষ্ট সময়ের পরে নি পার্টিকেল বসে। এখন নির্দিষ্ট সময়ের মধ্যে যদি আপনি কোনো কাজ করেন, ওই কাজটা কতবার করেছেন এই কতবারের জন্য এখানে কাই বসছে। এখন যদি আমরা কিছু এক্সাম্পল দেখি তাহলে বুঝতে পারবো যে কি ইক্কাগেৎসু নি নিকাই এইগাউ মিমাস, মানে কি এক মাসে দুইবার মুভি দেখি। যেমন নির্দিষ্ট সময়ের জন্য নি পার্টিকেল বসে, কোনো সংখ্যার জন্য কাই বসছে। এরপরে লাস্টে বার। যেমন আমরা যদি কিছু উদাহরণ দেখি তাহলে বুঝতে পারবো। যেমন ইচিনিচিনি ইক্কাই শাওয়াও আবিমাস, মানে কি একদিনে একবার গোসল করি। ইস্যুকান্নি নিকাই তেনিসু শিমাস, মানে কি এক সপ্তাহে দুইবার টেনিস খেলি। ইক্কাগেৎসুনি সানকাই এইগাউ মিমাস, এক মাসে তিনবার মুভি দেখি। ইচিনেননি ইয়নকাই রিওকু শিমাস, মানে কি এক বছরে চারবার ভ্রমণ করি। ইস্যুকান্নি গোকাই জিমু শিমাস, মানে কি এক সপ্তাহে পাঁচবার বা পাঁচ দিন জিম করি। মানে এরকম সময়ের পরে, নির্দিষ্ট সময়ের পরে কোনো কিছু করা হলে ওইটার পরে কাই বসে, এটা আমরা একটু মনে রাখবো। এখন যদি আমরা বারো নাম্বার এক্সাম্পলটা দেখি যে কি কোয়ান্টিফায়ার দাকে, দাকে মানে কি শুধু অর্থে ব্যবহার হয়। যেমন আমরা ইংলিশে যদি বলি অনলি, এরকম অর্থে ব্যবহার হয়। যদি আমরা এক্সাম্পল দেখি তাহলে বুঝতে পারবো। যেমন পাওয়া দেন কি নি গাইকোকু জিন্ন শাসিন গা হিতরি দাকেই মাস, মানে পাওয়া দেন কি একটা জাপ, মানে এটা কাল্পনিক একটা নাম। এই কোম্পানিতে মানে বিদেশি বিদেশি নাগরিকের একজনের ছবি আছে শুধু। এখন ইয়াসুমিওয়া নিচিউবি ডাকে, মানে শুধু রবিবারে বন্ধ, এরকম অর্থে ব্যবহার হয়। আজকে এই পর্যন্তই, বাই বাই, সায়োনারা, আল্লাহ হাফেজ। ভালো থাকবেন সবাই, আর আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ।